হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমি একটা নতুন ব্লগ শেয়ার করছি আপনাদের সঙ্গে। এটি কিভাবে ঘি তৈরি করতে হয় তো পুরা সিস্টেমটাই আমি শেয়ার করছি। আমি এখানে দশ লিটার দুধ নিয়েছি। এই দুধটা অবশ্যই কেনা দুধ, আমাদের বাড়ির গাভীর দুধ নেই, সে কারণে বাইরে থেকে কিনতে হয়েছে। আমি প্রথমে পাঁচ লিটার দুধ নিয়েছিলাম। পাঁচ লিটার দুধ জাল করে প্রায় আড়াই থেকে তিন লিটার পর্যন্ত করে সেখানে আরও পাঁচ লিটার দুধ দিয়েছি, অর্থাৎ মোট দশ লিটার দুধ। আমাদের এই লোহার কড়াইটাতে একবারে দশ লিটার দুধ ধরে না। তো দুধটা জাল দেওয়ার পরে ঠান্ডা করতে দেওয়া হয়েছে। ঠান্ডা হয়ে গেলে এখানে একটা সর পড়েছে। তো আমি ঝাঁঝর দিয়ে খুব আলতোভাবে সরটাকে তুলে নিতে চাচ্ছি, তুলে নেওয়ার চেষ্টা করছি যাতে ভেঙে না যায় বা সরের জন্য কোনো দুধ না থাকে, কারণ সরে দুধ লেগে থাকলে পরে সেটা নষ্ট হয়ে যাবে। আমার শুধু সরটাই দরকার। এ দেখুন অনেক সুন্দর একটা সর হয়েছে। তো খুব যে একটা ভারী হয়েছে তা না, মানে দশ লিটার হিসাবে তো সরটা আরও মোটা হওয়া লাগতো, আরও পুরু হওয়া উচিত ছিল। এখন যেহেতু মানুষ গাভীকে ফিড জাতীয় খাবারগুলো খাওয়ায়, সে কারণে দুধ বেশি হলেও দুধে ফ্যাটটা অতটা থাকে না। আমাদের বাড়ির গাভীর দুধে অনেক বেশি ফ্যাট থাকতো। দশ লিটার দুধে কমপক্ষে আপনার এক লিটারের মতো ঘি, এক কেজির মতো ঘি আমরা তুলতে পারতাম। তো দেখি এটার কি অবস্থা হয়। আমি যে খুব সাবধানে সরটা তুলে নিচ্ছি। এই সরটা তোলা হয়ে গেলে আবার আমি দুধটাকে ভালোভাবে বয়েল করে নিয়েছি। নেওয়ার পরে ঠান্ডা করে, ঠান্ডা করার পর আবার এই দ্বিতীয় ধাপে সরটা হয়েছে। আমি তৃতীয় তিনবার পর্যন্ত সর তুলেছি। তো এই সরটা হয়েছে মোটামুটি, তবে অনেকটা ড্রাই হয়ে গেছে, মনে হচ্ছে যে অনেকটা ড্রাই লাগতেছে।
যে এইভাবে আমি তিনবার তুলে নিয়েছি সর। এটা কালারটা অনেক অনেক সুন্দর হয়েছে, কারণ দুধ তো এত বেশি জাল হয়েছে, চুলায় জাল করেছি খড়ি দিয়ে, সেক্ষেত্রে দুধটা খুবই সুন্দর জাল হয়েছে। এই যে আমি বক্সে রেখে দিচ্ছি, এই বক্সটা পুরোটাই ভর্তি হয়ে গেছে। এখন এই সরগুলো ঠান্ডা করার পর আমি ডিপে রেখে দেব। আর এক্সট্রা যে দুধটা আছে ওই দুধগুলো আমি অন্য কাজে লাগাবো, পনির তৈরি করা যাবে। এখানে আমি এক বক্স বরফ পানি নিয়েছি, আর এখানে এক বক্স ভর্তি আছে হচ্ছে সর। এটা আমি ওয়েট করিনি এখানে কতটুকু হয়েছে। আর ওটাতে আর আরেকটা বক্সে অল্প একটু আছে। এই ঠান্ডা পানিটা লাগবে। ঠান্ডা পানি দিলে হবে যে আপনার ফ্যাটটা যখন একদম ইয়া হয়ে যাবে, পেস্ট হয়ে যাবে, তখন ঠান্ডা পানি দিলে সরটা উপরে ভেসে উঠবে, ননিটা। ওটাই হবে আপনার ঘি বাটার যেটাই হোক, যেটা তৈরি করা যায়। তো আমি প্রথমে একটা স্টিলের বোলে এটা ঢেলে নিচ্ছি। আমি ব্লান্ডার তো নষ্ট, তাছাড়া ব্লান্ডার এটা করছি না, আমি হাতেই করে নেব, কারণ আমি দেখেছি মা এভাবে সব সময় করতো, আমিও করেছি বাড়িতে, মানে বাড়ির গাভীর দুধ দিয়ে, কিন্তু কেনা দুধ দিয়ে এবারই প্রথম। তো অতটা আমাকে কেনা দুধ দিয়ে আমি সন্তুষ্ট হতে পারিনি, আরও সুন্দর হওয়া উচিত ছিল, আরও বেশি হওয়া উচিত ছিল। তো আমি এটা একটা ছোট গ্লাস দিয়ে ভালো করে ডলে নিচ্ছি। এখানে কমপক্ষে হলো বিশ পঁচিশ মিনিট এভাবে ছোট গ্লাস দিয়ে ডলে নিতে হবে। আস্তে আস্তে দেখা যাবে যে দুধ থেকে ননিটা, সর থেকে ননিটা আলাদা হয়ে যাচ্ছে। এখন আমি আর এক ঠান্ডা পানি দিচ্ছি, একদম বরফ পানি। বরফ পানি দেওয়ার অর্থই হচ্ছে যে সর থেকে যে ননিটা বের হবে সেটা উপরে ভেসে থাকবে, দুধের সাথে সেটা মিশে যাবে না। এই যে দেখেন এর থিকনেসটা কত হয়েছে। আমি একটু চামচ দিয়ে তুলে দেখাচ্ছি আপনাদেরকে। আরও হবে, আরও বাড়তে হবে এটাকে। এই দেখুন, মানে সবেমাত্র হচ্ছে আর কি, ননিটা ননিটা চলে আসতেছে।
এরকম হয়েছে। আরও আরও আমি এটাকে ইয়ে করতে পারবো, মানে এটা পুরোটাই যখন হয়ে যাবে তখন একটা বলের মতো হয়ে যাবে। তো পরবর্তীতে আমি এটা চুলায় দিয়ে হালকা জাল দিয়ে দিয়ে এটাকে ভেজে নিচ্ছি। ভাজতে ভাজতে এক পর্যায়ে দেখা যাচ্ছে যে ননি থেকে ঘিটা ছেড়ে দিচ্ছে। আমি এটাকে আর একটু ভেজে নেব। নেয়ার পর এই যে আমার ঘি তৈরি হয়ে গেল। তো ঘি হয়েছে এখানে আমি ওয়েট করেছি, বাটির ওজন হলো দুশো চল্লিশ গ্রাম, কিন্তু ছোটো বাটিটার ওজন, আর আমার ঘিয়ের ওজন হয়েছে নব্বই গ্রাম। তো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ব্লগ। ব্লগটি কেমন লেগেছে কাইন্ডলি কমেন্টসে জানিয়ে দিন। মানে বাড়ির ঘি, একদম পিওর ঘিটাই আমি পেয়ে গেলাম। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এভাবে একটু ট্রাই করে দেখবেন বাড়িতে কিভাবে আপনারা ঘি তৈরি করতে পারছেন। আর আপনারাও কে কীভাবে ঘি তৈরি করেন আমাকে কমেন্টসে জানিয়ে দিন। তো এই ছিল আজকের আমার ব্লগ। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।